নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলিতে একটি সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র সেই শক্তি নিয়ে এসেছে যা আপনাকে অগ্রগতি করতে সাহায্য করবে। আত্মীয়দের সঙ্গে সহানুভূতিশীল আলোচনা গভীর আবেগীয় বন্ধন তৈরি করে। আজ আপনার কর্মজীবনে অগ্রগতি হতে পারে, কারণ আপনার দক্ষতা ঊর্ধ্বতনদের দ্বারা লক্ষ্য করা হবে। কর্মজীবনের সম্ভাবনাগুলি উজ্জ্বল দেখাচ্ছে এবং আপনি কিছু অপ্রত্যাশিত স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে এটি সাহসী সিদ্ধান্ত নেওয়ার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে নেতৃত্ব নেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি এমন ক্ষেত্রগুলিতে বিনিয়োগ করার একটি ভালো সময় যেগুলিতে বৃদ্ধি সম্ভাবনা রয়েছে। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ এবং আপনার আবেগগত সম্পর্কগুলি গভীরতর করা সম্ভব। প্রেমে আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে, যা আপনাদের দুজনকে একসাথে বেড়ে উঠতে সাহায্য করবে।
বাহ্যিক কারণ থেকে চাপ আপনার সম্পর্ককে প্রভাবিত করতে পারে। পারস্পরিক সমর্থনের উপর ফোকাস করুন। পরিবারের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে আপনার নিজের প্রয়োজনীয়তাগুলি উপেক্ষা করবেন না। বন্ধুর সঙ্গে সৎ বোঝাপড়া সামাজিক বন্ধনকে দৃঢ় করে। স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো, তবে সক্রিয় থাকতে এবং ভারসাম্য বজায় রাখতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে স্বল্প মাপের মনোযোগী চর্চা লেগে থাকা চাপ দূর করে। আজ চ্যালেঞ্জের একটি দিন আশা করুন, যা অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমস্যা না ভেবে সমাধানগুলিতে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে আজ আপনার দৃঢ় প্রত্যয় আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। আজ আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এগুলি অতিক্রম করবেন। ফল ও ফাইবার সমৃদ্ধ খাবার আপনাকে মানসিকভাবে সতেজ রাখে। এটি আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের সময় এবং আপনি নতুন দায়িত্ব বা নেতৃত্বের ভূমিকা নিতে পারেন। ক্যারিয়ার অগ্রগতি সম্ভব, তবে সম্পর্ক এবং পার্টনারশিপের জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। ব্যবসায়ী কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি আপনার প্রাপ্য স্বীকৃতি পাবেন এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসবে। আপনি আপনার সম্পদগুলি বিচক্ষণভাবে পরিচালনা করলে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক হবে, তবে কিছু ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং পারস্পরিক বোঝাপড়া আশা করুন, যা আপনার আবেগগত বন্ধন শক্তিশালী করবে। আর্থিক স্থিতিশীলতা আপনার বিবাহে শান্তি এবং সুখ নিয়ে আসবে।
আপনার বোন একটি আবেগিক বৃদ্ধির সময় পার করবে এবং আপনার বোঝাপড়া তাকে অনেক সাহায্য করবে। বন্ধুরা কঠিন সময়ে আপনার শান্ত সহায়তার উপর নির্ভর করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কিছু চাপ অনুভব করতে পারেন। নিশ্চিত করুন যে আপনি পুনরায় চার্জ করার জন্য বিরতি নিচ্ছেন। পরিবার বা বন্ধুর সঙ্গে স্বাস্থ্যকর বিতর্ক ভুল বোঝাবুঝি দূর করে, সম্পর্ক গাঢ় করে। অধ্যান্তিকতা আপনাকে ভিত্তি রাখতে এবং আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকতে সাহায্য করবে। তাই মনোযোগী কার্যকলাপে কিছু সময় দিন। একটি হালকা দুর্ঘটনা আপনার দিনকে ব্যাহত করতে পারে। নিজেকে শান্ত রাখুন এবং বাস্তবসম্মত সমাধান খুঁজে নিন। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এটি অধ্যবসায় এবং প্রচেষ্টা প্রয়োজন। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।